আর কেক কাপ হচ্ছে এই যারা বেকারি রিলেটেড ব্যবসা, যাদের বেকারি ফ্যাক্টরি আছে, যারা বিভিন্ন রকমের কেক তৈরি করেন, তারাও কিন্তু আপনি এরকম একটা ম্যানুয়াল মেশিন নিয়ে চাইলে এরকম কাগজ তৈরি নিয়ে আপনি আপনার একটা কেক কাপ তৈরি করে আপনি নিজের প্রোডাকশনে নিজেই আপনি কেক কাপ তৈরি করে বিজনেস করতে পারেন। আমি আপনাদের উদ্দেশ্যে আজকে ক্ষুদ্র উদ্যোক্তা কিভাবে তৈরি হবে এবং কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলবো। দর্শক, এই আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে কেক কাপ। কেক আপনার তৈরি করার যে কেক কেকগুলা বেকারি, বিভিন্ন ফুড আইটেম বেকারিতে যে কেকগুলো তৈরি হয়, এগুলোর পিছনে যে আপনার যে একটা কাপের মতো থাকে, এইটাই কিন্তু কেক কাপ। এবং এইটা একটা মানে একবারে নর্মাল জিএসএম এর কাগজ দিয়ে এই তৈরি করা হয় এবং এটা একটা লাভজনক বিজনেস। যারা আমাদের থেকে মেশিনারি সংগ্রহ করার মাধ্যমে এই বিজনেসগুলো আপনারা করতে পারবেন, যারা করতে চান, যে ক্ষুদ্রভাবে কিছু করতে চান, তো আপনার যেমন আমাদের এখানে একটা হ্যান্ড আপনার ম্যানুয়াল মেশিন আছে, হ্যান্ড প্রেস, এটা দ্বারা আপনি এরকম অটোমেটিক খুব সুন্দরভাবে ওয়ান টাইম আপনার কি বলে এটাকে, যেই কাগজের আপনার এই যে কেক বক্স আপনি তৈরি করতে পারবেন, কেক কাপ তৈরি করতে পারবেন। দর্শক, যারা এই কেক কাপ তৈরি করতে চান তারা আমাদের থেকে মেশিনারি সংগ্রহ করতে পারেন। আমাদের এখানে আমরা বিভিন্ন ধরনের মেশিন বিক্রি করি বা পর্যায়ক্রমে সেগুলো আলোচনা করবো। তো আপনার কেক কাপ হচ্ছে এই যারা বেকারি রিলেটেড ব্যবসা, যাদের বেকারি ফ্যাক্টরি আছে, যারা বিভিন্ন রকমের কেক তৈরি করেন, তারাও কিন্তু আপনি এরকম একটা ম্যানুয়াল মেশিন নিয়ে চাইলে এরকম কাগজ তৈরি নিয়ে আপনি আপনার একটা কেক কাপ তৈরি করে আপনি নিজের প্রোডাকশনে নিজেই আপনি কেক কাপ তৈরি করে বিজনেস করতে পারেন। এবং চাইলে আপনি ক্ষুদ্র উদ্যোক্তা হয়েও আপনি কেক কাপ তৈরি করে যারা বেকারি আপনার এই কেক কেকগুলো তৈরি করে তাদের কাছে আপনি এগুলো বিক্রি করার মাধ্যমে আপনি এই বিজনেসটা করতে পারেন।